আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় মালয়েশিয়ান ট্রাফিক পুলিশ এবং মালয়েশিয়ার রোড ট্রান্সপোর্ট অথরিটির দায়িত্বে থাকা জেপিজে কোন কোন বিষয়ের জন্য একজন ড্রাইভারকে জরিমানা এবং মোটর নিয়ে যেতে পারেন সেই সব বিষয় নিয়ে কথা বলবো। আর আমার এই ভিডিওটি করার প্রধান উদ্দেশ্য হলো যে প্রচুর সংখ্যক বাংলাদেশি মালয়েশিয়াতে মোটর বাইক রাইড করে থাকেন, তাদেরকে সতর্ক করা। এছাড়াও গত কয়েকদিন আগে আমার এক পরিচিত ভাই জেপিজের হাতে ধরা পড়ে প্রায় আটশো টাকা জরিমানা গুনতে হয়েছে ওনার। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মালয়েশিয়ান পুলিশ এবং জেপিজে সর্বপ্রথম যে দুটি জিনিস চেক করবে সেটি হচ্ছে যে আপনার লাইসেন্স এবং মোটর বাইকের রোড ট্যাক্স। এর মধ্যে আপনার মোটর বাইকের রোড ট্যাক্স যদি না থাকে বা মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সাথে সাথে আপনার মোটরটি নিয়ে নিবে ওনারা। এছাড়াও চালকের লাইসেন্স না থাকলে সেটির জন্য সাথে সাথে জরিমানা করে দিবে। দ্বিতীয়ত যে বিষয়টি চেক করবে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের লুকিং গ্লাস এবং সিগন্যাল লাইট সেগুলো সঠিকভাবে আছে কিনা এবং সঠিকভাবে কাজ করতেছে কিনা সেগুলো খুব ভালোভাবে চেক করবেন। কেননা মোটর বাইকের লুকিং গ্লাস এবং সিগন্যাল লাইট এই দুটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একজন রাইডারের পথ চলা, পথ পরিবর্তন, লেন পরিবর্তন এবং পথ নির্দেশনার ক্ষেত্রে। তার পাশাপাশি আপনার হর্নটি সঠিকভাবে কাজ করতেছে কিনা সেটিও চেক করবে। তৃতীয়ত যে বিষয়টি চেক করবে সেটি হচ্ছে আপনার মোটর বাইকের ব্রেকিং সিস্টেম, হোক সেটি ড্রাম ব্রেক অথবা হাইড্রোলিক ব্রেক, সেগুলোও চেক করবে। এই ব্রেকিং সিস্টেম চেক করার মূল উদ্দেশ্য হলো দুর্ঘটনা এড়াতে এই ব্রেকিং সিস্টেম কতটা কার্যকর সেটাই পরিমাপ করা। চতুর্থত যে বিষয়টি চেক করবে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের সকল ধরনের কাগজপত্র এবং ট্যাক্স টোকেন সহ যে ধরনের কাগজপত্র দরকার সেগুলো চেক করবে। পঞ্চমত যে বিষয়টি চেক করবে সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের ব্রেক লাইট সিস্টেম, অর্থাৎ আপনার মোটর বাইকের ব্রেক লাইটটি ব্রেক করার সময় জ্বলে কিনা সেটি চেক করবে। এই ব্রেক লাইটটির প্রধান কাজ হলো পিছনে থাকা রাইডারকে সতর্ক করে দেওয়া বা জানিয়ে দেওয়া যে সামনের মোটর বাইকের বা রাইডার তার মোটর বাইকটিকে ব্রেক করেছেন। এই হিসেবে পেছনের রাইডারও নিজের বাহনটিকে কন্ট্রোলে নিয়ে আসবেন এবং দুর্ঘটনা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করবেন। এসব ছাড়াও আরও একটি বিষয় খুব ভালোভাবে চেক করবেন, সেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের টায়ার গ্রিপ ঠিক আছে কিনা সেটিও চেক করবে। গ্রিপ না থাকলে চাকার স্লিপ করে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য এই বিষয়টিও চেক করেন ওনারা। এছাড়াও হেডলাইটের আপ অ্যান্ড ডাউন লাইটটি ওনারা চেক করে থাকেন। এইসব বিষয়গুলো মূলত চেক করে থাকেন ওনারা সকল রাইডারকে দুর্ঘটনা থেকে সুরক্ষা দেওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।